দেখুন এই CCTV তে কিভাবে একটি যাত্রী বোঝাই বাস, গ্রিন লাইন যে বাসগুলো হয় সেই বাস দুর্গাপুর আসানসোল থেকে আসছিল কলকাতা এবং বালি টোল প্লাজা, যেটা নিবেদিতা সেতুর টোল প্লাজা রয়েছে, সেটা ক্রস করার পর কিছুটা গেলেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ডিভাইডারে সরাসরি ধাক্কা মারে। কমপক্ষে আট থেকে দশজন আহত হয়েছেন এবং তাদেরকে পাঠানো হয়েছে হাসপাতালে। এই CCTV দেখুন এবং এই CCTV ফুটেজে কিভাবে এই বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারছে সে পুরো বিষয়টি রয়েছে।